তো হ্যালো এভরিওয়ান, দেখো এর আগের দিন আমরা তোমাদেরকে যা প্রশ্নগুলো করিয়েছি সেখান থেকে আমরা ন পর্যন্ত তোমাদেরকে আর এস আগরওয়ালে সরি সুবীর দাসের বই থেকে তোমাদেরকে আমরা সমাধান করিয়েছি। আর আজকে আমরা তোমাদেরকে যেটা রয়েছে সেই দশ নম্বর প্রশ্ন যেটা রয়েছে এই দশ নম্বর থেকে আজকে তোমাদেরকে আমরা সমাধান করাবো। তো প্রত্যেকে একবার ভিডিওটাকে শেয়ার করে দাও, যারা প্রথম আমাদের চ্যানেলে এসছো তারা অবশ্যই ভিডিওগুলোকে একবার শেয়ার করে দাও এবং অন্যরাও আমাদের সাথে কানেক্ট হয়ে যাও, যাতে আমরা এই যে প্রশ্নগুলো তোমাদেরকে যখন পড়াচ্ছি তোমরা তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা আমাদেরকে করতে পারবে, ঠিক আছে। আর কারোর যদি কোনো প্রশ্ন থাকে কোনো ই রিলেটেড তাহলে আমাদেরকে এখনই তোমরা জানাতে পারো। তো ভিডিওটাকে একবার শেয়ার করে দাও, আমি পরপর তোমাদেরকে প্রশ্নগুলো সমাধান করছি, ঠিক আছে। যতগুলো প্রশ্ন করা যায় আমরা সমাধান তোমাদেরকে এখনই করব, একবার ভিডিওটাকে শেয়ার করে দাও প্রত্যেকে। আগের দিনের পর থেকে কিন্তু আমরা তোমাদেরকে আমরা ঠিক আছে সলভ করছি। তো চলো আগের দিন আমরা কত পর্যন্ত করেছিলাম, ন পর্যন্ত প্রশ্ন যতগুলো আছে নয় পর্যন্ত সমস্ত প্রশ্ন তোমাদেরকে সমাধান করিয়েছিলাম, তাই তো। তো আজকে যেটা করব সেটা কি করব, দশ নম্বর যে প্রশ্ন রয়েছে সেটা থেকে সমাধান করাবো। তো চলো আমাদের দশ নম্বর প্রশ্ন কি দেওয়া রয়েছে সেটা দেখে নিই। আমাদের দেওয়া রয়েছে দশ থেকে পঞ্চাশের মধ্যবর্তী যে মৌলিক সংখ্যার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলেও তার মানের পরিবর্তন হয় না সেটাকে বের করতে হয় না, তার বর্গ কত। তাহলে তুমি দেখো এক হলো কি বলেছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা মানে কি, যে সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে দশ থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা কোনগুলো আছে যেগুলো মান পরিবর্তন করলেও জায়গা পরিবর্তন করলেও চেঞ্জ হবে না? তুমি বলবে সেগুলো কি কি হতে পারে, এগারো হতে পারে, বাইশ হতে পারে, কারণ দুটো সংখ্যাই সেম, সেজন্য এদের যদি চেঞ্জও করে দিই কোনো প্রবলেম হবে না। তেত্রিশ হতে পারে, চুয়াল্লিশ হতে পারে, আর কে এই পর্যন্ত হতে পারে। কিন্তু কি বলেছে প্রশ্নে আমাদের বলেছে মৌলিক সংখ্যা, তাহলে বাইশ তো এগারো দিয়ে ভাগ যায়, এটা মৌলিক হবে না, এগারো মৌলিক। তেত্রিশ তিন দিয়ে এবং এগারো দিয়ে ভাগ যায়, এটাও মৌলিক হবে না। আর এটা চুয়াল্লিশ, এটাও মৌলিক হবে না। এখন তাহলে মৌলিক কোনটা একমাত্র পড়ে রয়েছে আমাদের এগারো। এখন প্রশ্নে কি বলেছে, বলেছে এর বর্গ বের করতে। তাহলে এগারোর যদি স্কোয়ার করে দিই আমাদের কত হয়ে যায়, ওয়ান টু ওয়ান, অর্থাৎ ডি যেটা রয়েছে ডি আমাদের অ্যান্সার হয়ে গেল। কোনটা অ্যান্সার হলো আমাদের ডি যেটা রয়েছে ডি কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। প্রত্যেকে কমেন্টে জানাবে, কারোর কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাদেরকে কমেন্টে জানাবে, হ্যাঁ। তো চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই। তো নেক্সট কোয়েশ্চেনের দিকে যাওয়ার আগে ফ্রেন্ডস আমি তোমাদেরকে একটা বলছি যে আমাদের আর এস আগরওয়ালের যে সমাধান আমরা তোমাদেরকে করাচ্ছি নাম্বার সিস্টেম, সেখানেও আমরা তোমাদেরকে শুরু করেছি। এছাড়াও অনেক অনেকগুলো চ্যাপ্টার আমরা তোমাদেরকে আর এস আগরওয়ালের কমপ্লিট করেছি, সেগুলো দেখে নেবে বাংলা বই থেকে, ঠিক আছে। তো চলো আমরা আমাদের এগারো নম্বর প্রশ্নের দিকে চলে যাই। আমাদের এগারো নম্বর প্রশ্নটা কি দেওয়া রয়েছে সেটা আমরা দেখে নিই, ঠিক আছে। হয়ে গেল প্রশ্ন।
এগারো নম্বর দেখবো না আমরা, এগারো নম্বর প্রশ্ন চলো দেখে নিই। তাহলে এগারো নম্বর প্রশ্নটা আমাদের কি দেওয়া রয়েছে দেখো, দেওয়া রয়েছে দুটি সংখ্যার আমাদের কি দেওয়া আছে যে দুটি সংখ্যার যোগফল হলো তিরিশ এবং বিয়োগফল আঠারো, তাহলে বড় সংখ্যাটি কত? দেখো দুটোই দিতে পারে, যে দুটো সংখ্যার যোগফল দিয়ে দিল আর বিয়োগফল দিয়ে দিল। এখন এক বলতে পারে বড় সংখ্যাটি বের করো, আর এক বলতে পারে ছোট সংখ্যাটি বের করো। যখনই বড় সংখ্যা বের করতে বলবে, বড় সংখ্যা যখন বলবে সেটা বের করতে গেলে কি করবে, সংখ্যা দুটোকে যোগ করে দাও। যোগফল কত? তিরিশ, তাহলে তিরিশ প্লাস বিয়োগফল কত? আঠেরো, এই দুটো যোগ করে দাও, ডাইরেক্ট দু দুই দিয়ে ভাগ করে দাও, তাহলে আমাদের অ্যান্সার আসবে। তাহলে কত হলো এটা আটচল্লিশ বাই দুই, আর আটচল্লিশ বাই দুই মানে আমাদের কত হয়ে যায়? চব্বিশ হয়ে যায়, ঠিক আছে? ডাইরেক্ট অ্যান্সার হয়ে গেল, কোনো ই নেই। কিন্তু কি করবে তোমরা, যখনই তোমাদেরকে বলবে বড় সংখ্যাটা বের করতে, তখন কি করবে, যে যোগফল আর বিয়োগফল রয়েছে সে দুটোকে যোগ করবে, বাই টু করে দেবে। এবার যদি ছোট সংখ্যা বলে কি করবে, জাস্ট মাঝে মাইনাস করে দেবে। কি করবে, জাস্ট মাঝে মাইনাস করে দেবে। এবার কিভাবে এটা এলো, যেটা তোমরা যদি বুঝতে যাও তাহলে কিভাবে এলো, চলো সেটা একবার দেখে নি। দেখো দুটো সংখ্যার যোগফল কি বলেছে, এ প্লাস বি, এটা দেওয়া রয়েছে আমাদের কত তিরিশ, আর দেওয়া রয়েছে কি বিয়োগফল অর্থাৎ এ মাইনাস বি দেওয়া রয়েছে কত আমাদের, দেওয়া রয়েছে আমাদের আঠেরো, ঠিক আছে। এখন যদি আমাদের বলে বড় সংখ্যা, তার মানে এ মাইনাস বি যদি আঠেরো হয় তাহলে বড় কোনটা বলো তো, এ নিশ্চয়ই। তাহলে যখনই আমাদের বলবে তখন আমরা কি করব, যোগ করে দেবো। তাহলে এখানে কত আসে, two A is equal to তিরিশ প্লাস আঠারো, মানে আমাদের তিরিশ প্লাস আঠারো এটা। তাহলে এর মান কত কত এসে দাঁড়াইলো, তুমি বলবে এর মান এসে দাঁড়ালো হলো তিরিশ প্লাস আঠারো অর্থাৎ আটচল্লিশ বাই দুই, এইটা চব্বিশ। এই জন্য আমরা কি করি, দুটো সংখ্যাকে ডাইরেক্ট যোগ করে বাই টু করে দিই। কেন করি বুঝতে পেরেছো? হ্যাঁ ইমন পাল, তোমাদের কথা অনুযায়ী আমি তোমাদেরকে এটা করাচ্ছি যে যাতে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই। নেক্সট প্রশ্ন আমাদের যেটা রয়েছে বারো নম্বর। দেখো যতগুলো প্রশ্ন করানো সম্ভব আমরা পরপর করাবো, ঠিক আছে। ভিডিও খুব বেশি বড় দিলে আবার অনেকে অনেকে বলো যে এত বড় কেন দিচ্ছে, আবার ছোট দিলেও বলো অনেকে। তো চলো পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে, বারো নম্বর প্রশ্ন দেওয়া রয়েছে যে দুটো সংখ্যার যোগফল চৌষট্টি এবং বিয়োগফল ছত্রিশ হলে ছোট সংখ্যা কত। তাহলে ছোট সংখ্যা বের করতে গেলে আমরা কি করব বলেছি, যখনই ছোট সংখ্যা বলবে দুটোকে বিয়োগ করে দেবো। তাহলে চৌষট্টি মাইনাস আমাদের কত রয়েছে ছত্রিশ বাই কি করব দুই করে দেবো। এটা কি বেরোবে, এটা হলো ছোট সংখ্যাটা বেরোবে, ঠিক আছে। এটা কি, এটা হলো ছোট সংখ্যা বেরোবে। তাহলে তো এটা করলে আমাদের কত হয়ে যায়, ছয় চার হলে আমাদের চার চব্বিশ, তাহলে চব্বিশ বাই দুই, চব্বিশ আট ষোলো আট হবে চোদ্দ হবে, ছয় আছে চোদ্দ হবে, সরি আঠাশ, আঠাশ বাই আমাদের কত দুই, আঠাশ বাই দুই মানে আমাদের কত আছে চোদ্দ, এটা অ্যান্সার চলে আসে। এ যেটা রয়েছে এই অ্যান্সার। দেখো এগুলো মুখে মুখে অ্যান্সার হবে কিন্তু, ঠিক আছে? এগুলো কি হবে, মুখে মুখে একদম অ্যান্সার হবে, ঠিক আছে? তারপরে পরের প্রশ্ন চলো। পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে যে দুটি সংখ্যার যোগফল, কি বলা হয়েছে? বলা হয়েছে দুটি, দেখো প্রত্যেকে ভিডিওটাকে একবার শেয়ার করে দাও, ঠিক আছে? প্রত্যেকে শেয়ার করে দাও যাতে অন্যরা আমাদের সাথে কানেক্ট হতে পারে। সমস্ত চ্যাপ্টারে আমি তোমাদেরকে করিয়ে দেবো, কোনো চাপ নেই, ঠিক আছে? তাহলে কি একবার প্রত্যেকে শেয়ার করে দাও ভিডিওটাকে। পরে দেওয়া রয়েছে দুটি সংখ্যার যোগফল যদি আঠারো হয় এবং বিয়োগফল যদি বারো হয় তাহলে সংখ্যা দুটির গুণফল কত? তাহলে কি করে করবে এই ধরনের প্রশ্ন যখনই দেবে? দুটো করতে পারো। এক হলো সংখ্যা দুটো বের করে নাও, তাহলে সংখ্যা দুটো বের করলে দেখো দুটো সংখ্যা, একটা বড় সংখ্যাটা বের করলে বড় সংখ্যাটা বের করার সূত্র কি আঠারো প্লাস বারো বাই কত দুই, আর ছোট সংখ্যা মানে কত আঠারো মাইনাস বারো বাই দুই। এটা ছোট সংখ্যা আমরা তো আগেই শিখলাম বড় সংখ্যা ছোট সংখ্যা কিভাবে বের করতে হয়। এই যে দুটোকে ডাইরেক্ট গুণ করে দাও, তাহলে আঠারো প্লাস বারো বাই দুই মানে কত তিরিশ বাই দুই, তিরিশ বাই দুই মানে কত হয়ে যায় আমাদের পনেরো, গুণ আঠারো মাইনাস বারো মানে ছয়, ছয় বাই দুই মানে হলো আমাদের তিন, তাহলে তিন পনেরো কত হয়ে গেল, তিন পনেরো আমাদের পঁয়তাল্লিশ, অর্থাৎ ডি যেটা রয়েছে ডি আমাদের অ্যান্সার হয়ে গেল। কোনটা অ্যান্সার হলো? ডি যেটা রয়েছে ডি কিন্তু আমাদের এখানে অ্যান্সার হয়ে গেল। বুঝতে পারলে কি করে এলো? বুঝতে পেরেছো তো? বলেছে দুটি সংখ্যার যোগফল আর বিয়োগফল দেওয়া রয়েছে, গুণফল বের করতে। তাহলে আমি কি, আমি দুটোই সংখ্যা, একটা বড় সংখ্যা একটা ছোট সংখ্যা। বড় সংখ্যা কি বের করি কি করে, এই দুটোকে যোগ করে বাই টু করি, আর ছোট সংখ্যাকে বের করে এই দুটোকে বিয়োগ করে বাই টু করি, তাহলে দুটোই বেরিয়ে গেল। এইটা কি, এটা বড় সংখ্যা এটা ছোট সংখ্যা, এই দুটোর গুণফল করে দিলাম, অ্যান্সার আমাদের ডাইরেক্ট চলে এলো, তাই তো? দেখো কোনো কি প্রবলেম হচ্ছে? প্রবলেম হলে কমেন্টে জানাবে, প্রত্যেকে কমেন্টে জানাবে যদি কোনো রকম প্রবলেম দেখো, ঠিক আছে? তোমরা যদি নেটওয়ার্কেরও প্রবলেম হয় তবুও আমাদেরকে জানাবে যে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন দেওয়া রয়েছে দুটি সংখ্যার, এটা একটা ভালো প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নই ভালো, যে প্রশ্নগুলো একদম বেসিক প্রশ্ন, ঠিক আছে? এটুকু মনে রাখবে, এগুলো হলো একদম বেসিক প্রশ্ন। কি দেওয়া রয়েছে চোদ্দ নম্বর, যে দুটি সংখ্যার গুণফল একশো আঠাশ, ভাগফল দুই হলে বড় সংখ্যাটি কত? তাহলে দেখো একটা সংখ্যা যদি এ হয় আর একটা সংখ্যা যদি বি হয়, তুমি কি বলবে এদের ভাগফল কত দেওয়া রয়েছে? দুই দেওয়া রয়েছে। দুইকে আমরা টু বাই ওয়ান লিখতে পারি? হ্যাঁ অবশ্যই পারি, টু বাই ওয়ান।
যদি টু বাই ওয়ান লিখতে পারি তাহলে আমি বলতে পারি একটা সংখ্যা আমার টু এক্স আর একটা সংখ্যা হলো আমার কত ওয়ান এক্স। তাহলে আমি দুটো সংখ্যা ধরে নিলাম, একটা টু এক্স আর ওয়ান এক্স। এখন দেওয়া রয়েছে কি সংখ্যা দুটোর গুণফল কত আমাদের একশো আঠাশ। তাহলে কি করব, টু এক্স আমাদের অনুযায়ী সংখ্যা কি একটা টু এক্স আর একটা ওয়ান এক্স, এই দুটোর গুণফল কত আমাদের অনুযায়ী হলো two x into one x, কিন্তু এটা বলে দেওয়া হয়েছে কত, এটার গুণফল হলো একশো আঠাশের সঙ্গে সমান। তাহলে এটা এসে দাঁড়ালো কত, two x square is equal to হলো একশো আঠাশ। একশো আঠাশ হলে দুই দিয়ে এটা যদি কাটি আমাদের কত হয়ে যায় চৌষট্টি। অর্থাৎ এক্স এর ভ্যালু কি এলো, এক্স এর ভ্যালু এলো রুট ওভার চৌষট্টি যদি করি আমাদের আট। তার প্রশ্নে কি বলেছে, প্রশ্নে বলেছে বড় সংখ্যাটি কত। তা বড় সংখ্যাটা মানে কত, একটা টু এক্স আর একটা ওয়ান এক্স হলে বড় সংখ্যা হলো টু এক্স, তাহলে এক্স এর ভ্যালু আট হলো, টু এক্স এর ভ্যালু টু ইন্টু আট মানে আট দুগুনি ষোলো। তাহলে বড় সংখ্যা কোনটা হয়ে গেল, আট দুগুনি ষোলো যেটা রয়েছে এটা অ্যান্সার হয়ে গেল। বুঝতে পারলে? চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে কিন্তু ডাইরেক্ট জানাবে লাইভে তোমরা, ঠিক আছে? লাইভ এই কারণেই আমরা ক্লাসগুলো নিই যাতে তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা জানাতে পারো, ঠিক আছে? চলো পনেরো নম্বর প্রশ্ন কি দেওয়া রয়েছে, পনেরো নম্বর দেওয়া রয়েছে দুটি সংখ্যার গুণফল পনেরোশো পঁচাত্তর এবং ভাগফল সাত হলে ছোট সংখ্যাটি কত, এটা বের করতে বলা হয়েছে, ঠিক আছে? প্রত্যেকে এইটা আমাদেরকে কমেন্টে জানাবে, আগে যেটা শেখালাম সেইভাবে কিন্তু তোমরা এটা অ্যান্সার করবে। কমেন্টে প্রত্যেকে চাই এটার অ্যান্সার কত আছে কমেন্টে জানাবে, যেইভাবে দেখালাম আগেরটায়, ঠিক আছে? কি করবে, একটু হিন্টস দিয়ে দিচ্ছি, ভাগফল দেওয়া রয়েছে একটা এ আর একটা বি হলে A by B is equal to কত আমার সেভেন দেওয়া রয়েছে, সেভেনকে সেভেন বাই ওয়ান ধরতে পারি এইভাবে। এরপরে আগে যেটা করালাম এর আগের নম্বর প্রশ্ন সেম সেই হিসাবেই তোমরা করবে, এটাকে সেভেন এক্স এটাকে ওয়ান এক্স, ঠিক আছে? এর গুণ, এই দুটোর গুণফল দেওয়া রয়েছে পনেরোশো পঁচাত্তর, তাহলে ছোট সংখ্যাটি কত, তো ওয়ান এক্স এর ভ্যালু কত, এটা তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? এরপর কি দেওয়া রয়েছে ষোলো নম্বর প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন আমাদের দেওয়া রয়েছে, আচ্ছা ঠিক আছে, প্রত্যেকে কিন্তু নিজেরাও কমেন্টে অ্যান্সার জানাতে থাকো, ঠিক আছে? দেওয়া রয়েছে পাঁচশো একষট্টি এর মৌলিক উৎপাদক কত, তাহলে কি করব, পাঁচশো একষট্টিকে প্রথমে আমরা উৎপাদকে ভাঙবো। তাহলে উৎপাদকে কিভাবে ভাঙা যায়, পাঁচশো একষট্টি দেখো এটা কত দিয়ে কাটতে পারে, পাঁচ আর একে ছয় আর ছয় ছয় বারো, মানে তিন দিয়ে আমাদের কাটবে। তিন দিয়ে কাটলে তিন একে তিন, দুই ছয়, তিন আটা চব্বিশ, তিন সাতে একুশ, ঠিক আছে? এরপর কত দিয়ে কাটে দেখো তো, এক আট সাত, সাত আর একে আট, আট আট শূন্য মানে জিরো হয়ে যায়, তাহলে মানে এগারো দিয়ে কাটবে। এগারো দিয়ে কাটলে এটা আমাদের কত হয়ে যায়, তুমি বলবে এগারো দিয়ে কাটলে এটা আমাদের হয়ে যায় এগারো একে এগারো, সাত এগারো সাতাত্তর। এখন বলা হয়েছে এর মৌলিক উৎপাদকগুলোর যোগফল কত, তুমি কি বলবে কি মৌলিক উৎপাদক করলাম, একটা তিন একটা এগারো একটা সতেরো, এই তিনটে যোগফল কত হয়ে যাবে, তিন যোগ এগারো যোগ সতেরো, তাহলে কত হয় সতেরো এগারো আঠাশ আর তিন আমাদের একত্রিশ হয়ে যাবে। তাহলে অ্যান্সার কোনটা এলো, বি যেটা রয়েছে বি আমাদের অ্যান্সার চলে এলো, ঠিক আছে? কোনটা অ্যান্সার এলো আমাদের বি যেটা রয়েছে বি কিন্তু আমাদের অ্যান্সার চলে এলো। প্রত্যেকে কমেন্টে জানাও।
ভিডিও কেমন লাগছে সেগুলো তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? কমেন্টে প্রত্যেকে চাই, কমেন্টে প্রত্যেকে জানাবে যে ভিডিও কেমন লাগছে তোমাদের, সমস্ত কিছু জানাবে, ঠিক আছে? চলো সতেরো নম্বর প্রশ্ন কি দেওয়া রয়েছে? সতেরো নম্বর প্রশ্ন আমাদের দেওয়া রয়েছে যে বাফারিং হচ্ছে, দেখো মাঝে মাঝে একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, এখানেও বোঝা যাচ্ছে মাঝে মাঝে একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, ঠিক আছে? একটু তোমরা দেখো, ঠিক আছে? আর যদি এই সময় না হয় পরে দেখে নেবে একটু ভালো করে। কি দেওয়া রয়েছে? থ্রি জিরো ফোর দ্বারা গঠিত তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলির যোগফল কত সেটা বের করো। কটা তিন অঙ্ক বিশিষ্ট এরকম থ্রি জিরো ফোর দিয়ে আমরা তৈরি করতে পারি? তুমি বলতে পারো, দেখো তিনটে সংখ্যা কি আছে, একটা থ্রি, একটা জিরো আর একটা ফোর। এটা তাহলে এরকম দিয়ে আমরা কটা সংখ্যা বানান করতে পারি? একটা তো থ্রি জিরো ফোর রয়েছে, পরের সংখ্যাটা কত করতে পারি? থ্রি, এই দুটোকে চেঞ্জ করে দাও ফোর জিরো হতে পারে, দুটো হলো। এরপর কি হতে পারে? এছাড়া আর হতে পারে, দেখো তো এই ফোর কে প্রথমে নিয়ে আসো ফোর জিরো থ্রি, আর একটা সংখ্যা কি হতে পারে? আর একটা সংখ্যা হতে পারে যদি আমি বলি ফোর থ্রি জিরো, আর কি কিছু হতে পারে? আর হতে পারে না, কারণ দেখো প্রথমে তিনকে দিয়ে একবার করতে পারি, আর প্রথমে চার দিয়ে আমরা একটা সংখ্যা, দুটো সংখ্যা তৈরি করতে পারি। শূন্যকে প্রথমে দিলেই দুই অঙ্কের হয়ে যায়, সেজন্য আমরা তো হবে না। আমাদের বলেছে কি, আমাদের বলেছে যে তিন অঙ্ক বিশিষ্ট করতে, সেজন্য যদি তুমি বলো শূন্য তিন চার, এটা সম্ভব না, এটা দুই অঙ্ক হয়ে যাচ্ছে, কারণ এই পাশে শূন্য দিলে, সুতরাং এটা আমাদের কাউন্ট হবে না, বা শূন্য চার তিন এটাও আমাদের কাউন্ট হবে না। তাহলে কি করবো, এই চারটের আমাদের কি বলা হয়েছে যোগফল বের করতে, অঙ্ক বিশিষ্ট যোগফল। তাহলে চার আর তিন কত? সাত, চার আর তিন সাত, সাত আর সাত চোদ্দ, ওয়ান ফোর ডবল সেভেন কোনটা আছে দেখো তো, আমাদের এ যেটা রয়েছে এ আমাদের অ্যান্সার হয়ে গেল। কোনটা হলো? এ অ্যান্সার হলো, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই। দেখো এখানে যা অঙ্কগুলো আমরা তোমাদেরকে করাচ্ছি, একটা দেখবে এই অঙ্কগুলো কিন্তু সমস্ত কিছু আমরা নাম্বার সিস্টেম করানোর সময় বেসিক করিয়েছি, যারা দেখোনি তারা দেখে নেবে, ঠিক আছে। কি দেওয়া রয়েছে? তিনশো সাঁইত্রিশ টু the পাওয়ার তিনশো সাঁইত্রিশ এর একক স্থানীয় অঙ্কটি কত সেটা বলা হয়েছে। তা কি করে করবে? কি দেওয়া রয়েছে? একক স্থানীয় মানে আমাদের শুধু সাত নিয়ে কাজ, আর কোনো কিছু নিয়ে আমাদের কাজ নেই, তাই তো? তার মানে আমাদেরকে বের করতে হবে সাত টু the পাওয়ার তিনশো সাঁইত্রিশ এর একক স্থানীয় সংখ্যাটি কত সেটা বের করতে হবে, একক ঘরের সংখ্যাটা বের করতে। এবার দেখো যখনই কোনো সংখ্যা এরকম দেবে তখনই মনে রাখবে সেই সংখ্যাটাকে যা রয়েছে, নর্মাল রুল হলো এইটাকে চার দিয়ে ভাগ করো। এটাকে যদি চার দিয়ে ভাগ করো কত হয়? তুমি বলছো তিনশো সাঁইত্রিশকে যদি আমি চার দিয়ে ভাগ করি তাহলে আমার কতবার হচ্ছে? চার আটা বত্রিশ, দেখো চার আটা বত্রিশ, হম আর একে চার আটা বত্রিশ আর একে সাত সতেরো, চার চারি ষোলো, চার চারি ষোলো, মানে আমাদের ভাগশেষ কত পড়ে থাকে? তুমি বলবে ভাগশেষ আমাদের এক পড়ে থাকে। চার দিয়ে ভাগ করার পর ভাগশেষ যেটা থাকবে যা সেটাকে লেখো seven to the power one, অর্থাৎ আমাদের কত যাবে? সেভেন টু the one মানে সেভেন। কেন আসে? এইটাকে বলা হয় সাইক্লিসিটি। যে কোনো সংখ্যার সাইক্লিসিটি হলো আমাদের কত? ফোর। সেই জন্য সাইক্লিসিটি চার দিয়ে ভাগ করে যেটা ভাগশেষ থাকবে, যদি আমার দুই থাকতো আমি সাতের উপরে দুই বসে সাত সাতা উনপঞ্চাশ, চারে নয়, নয় আমাদের অ্যান্সার হতো, ঠিক আছে। কিন্তু তিনশো সাঁইত্রিশকে যখনই চার দিয়ে ভাগ করছি আমাদের চারটা বত্রিশ, চার চার ষোলো, ভাগশেষ এক করে থাকছে। এই ভাগশেষটা নিয়েই কাজ, ঠিক আছে। চার দিয়ে কমপ্লিট ভাগ হওয়ার পর যেটা ভাগশেষ পড়ে থাকছে সেটাই লিখবো, সেভেন টু the পাওয়ার ভাগশেষ কত? ওয়ান, তাহলে seven to the power one মানে আমাদের কত হয়ে যাবে? সাত হয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেনে। বুঝতে যদি কেউ না পারো আমাদের নাম্বার সিস্টেম দেখে নেবে, ওখানে একদম ডিটেলস আমরা আলোচনা করেছি, ঠিক আছে। হুম, চলো পরের প্রশ্ন দেখি কি দেওয়া রয়েছে। পরের সংখ্যাটাও একক স্থানীয় সংখ্যা বের করতে বলা হয়েছে। কি করে করব? এখানে যদি রুল কোনো না জানো ডাইরেক্ট চার দিয়ে ভাগ করে এই রুলটা কাজ করবে, ঠিক আছে। যে কোনো সংখ্যার সাইক্লিসিটি চার আমাদের হতেই হয়। কি দেওয়া রয়েছে? দুশো চৌষট্টি টু the পাওয়ার একশো দুই আর দুশো চৌষট্টি টু পাওয়ার আমাদের একশো তিন। তাহলে কি করব এখানে দেখো, চারের ক্ষেত্রে একটা রুল সবসময় মনে রাখবে, বা তোমরা নর্মাল রুলেও করতে পারো, না হলে আমি আগে নর্মাল যেইটা শেখালাম সেইভাবে করাই, তারপরে হলো তোমাদেরকে এই শিখিয়ে দেবো যে না হলে কিভাবে করতে হয়। চার টু the পাওয়ার একশো দুই, একশো দুইকে যদি আমি চার দিয়ে ভাগ করি আমার কত পড়ে থাকে? তুমি বলবে চার দিয়ে ভাগ করলে চার পঁচিশ একশো, অর্থাৎ আমার দুই পড়ে থাকে। মানে এইখানে কি একক সংখ্যা বের করতে হলে ফোর তার স্কোয়ার এসে দাঁড়ালো, কত দাঁড়ালো? Four square. আর এইখানে কত? যদি আমি চার দিয়ে একশো তিনকে ভাগ করি তুমি বলবে তিন ভাগশেষ থাকে, চার পঁচিশ একশো তিন ভাগশেষ থাকে, তার মানে এখানে এসে দাঁড়ালো ফোর আমার কিউব। তাহলে এখানে যদি চারি চারি ষোলো হয়, ষোলো, তাহলে সংখ্যাটা কত এসে যায়? চারি চারি ষোলো, আর এইটা এসে দাঁড়ালো আমাদের কত? ফোর কিউব মানে চৌষট্টি। তাহলে আমাদের দরকার কি? আমাদের কাজ হলো একক ঘরের সংখ্যা। তাহলে একক ঘরে কত? এখানে ছয় আর এখানে ছয়, ছয় আর চার যোগ করলে আমাদের কত আসে? দশ। দশের একক ঘরের সংখ্যাটা আমাদের কত? শূন্য হয়ে যায়। বা তুমি এইটাকে ডাইরেক্ট যোগ করে দাও, ষোলো আর এসে কত হয়ে যায়? আশি হয়ে যায়। আশির একক ঘরের সংখ্যাটা কত হয়ে যায়? একক ঘরের সংখ্যাটা আমার শূন্য। সুতরাং এইটা আমার অ্যান্সার কত আসবে? শূন্য আসবে। এইটা কি? হ্যাঁ অবশ্যই করাবো, আমরা আর এস আগরওয়ালও করাচ্ছি, এগুলো তোমাদেরকে করাবো, সঙ্গে রেলের যে প্রিপারেশন করাচ্ছি সমস্ত কিছুই চলবে, ঠিক আছে, কন্টিনিউয়াস চলতে থাকবে। বা এটাকে যদি না করতে পারো একটা জিনিস মনে রাখবে, চারের ক্ষেত্রে দুটো রুল হয়। চারের ক্ষেত্রে কি হয়, যদি কোনো অড মানে ইভেন থাকে, মানে জোড় সংখ্যা থাকে, তাহলে আমাদের একক ঘরের সংখ্যা কত হয়? সবসময় ছয় হয়। আর যদি চারের এইখানে আমাদের বিজোড় সংখ্যা মানে এক তিন পাঁচ এগুলো যদি থাকে তাহলে সবসময় আমাদের কি হয়, একক ঘরের সংখ্যা চার হয়। এটা মনে রাখবে। কিভাবে চার চারি ষোলো দিয়ে ছয় থাকে এটা মনে রাখার পদ্ধতি। দেখো যদি বলা হয় তোমাকে ফোর কিউব, তুমি বলবে চৌষট্টি, একক ঘরের সংখ্যা কত? চার, কারণ কি বিজোড় সংখ্যা। যদি তোমাকে বলা হয়, দেখো তোমাকে এইভাবে করি, এখানে দেখাই, ফোর কিউব মানে চৌষট্টি, four to the power four মানে কত আমাদের দুশো ছাপ্পান্ন। তাহলে তুমি একটা জিনিস এখানে কি দেখতে পাচ্ছ, একটা জিনিস দেখতে পাচ্ছ, যদি আমরা জোড় সংখ্যাগুলো নিই দুই চার, তাহলে একক ঘরের সংখ্যা আমাদের কত আসছে? সবসময় ছয় আসছে। যদি বিজোড় সংখ্যা নিই এক তিন, তাহলে একক ঘরের সংখ্যা সবসময় কত আসে? চার আসে। সেই অনুযায়ী এইটা কি একশো দুই জোড় সংখ্যা, মানে এখানে আমার একক ঘরের সংখ্যা কত আসবে? ছয়, প্লাস এটা কত বিজোড় সংখ্যা একশো তিন, মানে কি বিজোড় চারের এখানে কত আসবে? একক ঘরের সংখ্যা আমাদের চার চলে আসবে, ঠিক আছে। তাহলে ছয় আর চার আমাদের দশ, দশের একক ঘরের সংখ্যা কত? শূন্য, সুতরাং এই অ্যান্সার হয়ে যাবে। যারা এই রুলটা জানো তাদের ক্ষেত্রে এই ধরনের করবার কিন্তু কোনো প্রবলেম নেই, ঠিক আছে। চলো পরের প্রশ্নের দিকে চলে যাই। যতগুলো করানো সম্ভব আমরা তোমাদেরকে করাচ্ছি আজকে, ঠিক আছে, কারণ একবারে তো সব করা সম্ভব নয়, সেই জন্য যতগুলো সম্ভব আমরা তোমাদেরকে করাচ্ছি। চব্বিশ, এবার কত নম্বর হবে? এরপর কুড়ি নম্বর, তাই তো? এরপর কুড়ি নম্বর। কুড়ি নম্বরটা আমাদের কি দেওয়া রয়েছে? কুড়ি নম্বর দেওয়া রয়েছে আমাদের কত? কুড়ি নম্বর দেওয়া রয়েছে two to the two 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 to the power দুশো বাইশ টু the পাওয়ার দুশো বাইশ। এখানে কি বের করতে হয়? একক স্থানীয় সংখ্যা। যখনই একক স্থানীয় সংখ্যা বলবে, আমি বলেছি কি কি করে বের করবে তোমরা, এখানে যে সংখ্যা আছে সেটাকে চার দিয়ে ভাগ করো। প্রথমে চার দিয়ে ভাগ করলে কত হয়ে যাবে? চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি, ভাগশেষ কত পড়ে থাকে? তুমি দেখছো আমার দুই পড়ে থাকে। কত পড়ে থাকে? ভাগশেষ আমার দুই পড়ে থাকে। তাহলে আমার একক ঘরের সংখ্যা মানে কি, শুধুমাত্র একক ঘরের সংখ্যাটা নিয়ে কাজ করব। তাহলে two to the power two করলে আমাদের কত আসে? ফোর। তাহলে ভাগশেষ আমার আমার একক ঘরের স্থানীয় সংখ্যাটা কত হয়ে যাবে? চার হয়ে যাবে। কত হবে আমার? চার হবে, ঠিক আছে। যে কোনো যখনই দেবে না এইভাবে করবে, চার দিয়ে ভাগ করে, এটা হলো সব থেকে ইজি রুল। এরপরে কি বলা রয়েছে? একুশ নম্বর। একুশ নম্বর আমাদের বলা হয়েছে, একুশ নম্বর বলছে এন একটি যদি স্বাভাবিক সংখ্যা হয় তাহলে three cube to the power four n plus two এর মান কত সেটা বলতে বলা হয়েছে। তাহলে কত দেওয়া রয়েছে? Three cube to the power four n plus two এর একক স্থানীয় সংখ্যাটা কত সেটা বের করতে বলা হয়েছে, ঠিক আছে। তাহলে আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম যে যে কোনো সংখ্যার উপরে যদি ফোর হয়, আমাদের কি হয়ে যায়? ফোর হয়ে যায়, তাহলে আমরা কি করব সেক্ষেত্রে? যদি ফোর, দেখো ফোর দ্বারা ভাগ যাচ্ছে তো, এটা যদি আমি চার দিয়ে ভাগ করি এই সংখ্যাটাকে, দেখো ভালো করে বোঝো, এটা কত? থ্রি কিউব মানে তুমি লিখতে পারো সাতাশ, সাতাশ টু the পাওয়ার এটাকে লিখতে পারো ফোর এন প্লাস টু। একটু আগে আমি কি বলেছিলাম তোমাদের, যদি কোনো সংখ্যা থাকে তাহলে কি করবে? চার দিয়ে, এখানে ফোর এন আছে, চার দিয়ে যদি ভাগ করো তুমি পড়ে থাকো কত? চার দিয়ে কমপ্লিট ভাগ করে যায়, মানে ভাগশেষ আমার পড়ে থাকে কত? শূন্য। এবার ফোর টু the পাওয়ার শূন্য তো লেখা সম্ভব না, তাহলে আমরা কি করব? যখনই শূন্য লেখা সম্ভব নয় মানে কি শূন্যর বদলে এটা চার করে দেবো। যখন ভাগশেষ আমাদের শূন্য আসবে সেক্ষেত্রে চার লিখবো। তাহলে সেভেন টু the পাওয়ার এটা কি আছে? Seven to the power four plus two. এবার সাত Seven to the power four মানে কত? সাত সাত উনপঞ্চাশ আর নয় নং একাশি, মানে এটা যদি আমরা করি তাহলে আমাদের কত হয়? উনপঞ্চাশ গুণ উনপঞ্চাশ মানে একক ঘরের সংখ্যা আমাদের ওয়ান চলে আসে, আর পরে কত রয়েছে আমার একটা টু রয়েছে, one plus two is equal to three, তাহলে এর একক স্থানের সংখ্যাটা কত হয়ে যাবে? থ্রি হয়ে যাবে। বুঝতে পারলে কি না বুঝলে না? দেখো আমি আরেকবার বলছি, seven to the power four মানে কত? সেভেন টু the পাওয়ার ফোরকে তুমি লিখতে পারো উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ গুণ যদি উনপঞ্চাশ করি একক ঘরের সংখ্যাটা কত? নয় গুণ নয়, নয় নয় কত হয়ে যায়? একাশি, মানে এটার একক সংখ্যাটা কত হয়ে যাবে? এক হয়ে যাবে। তাহলে এই সেভেন টু the power four এর একক সংখ্যাটা আমাদের কত হয়ে যায়? এক হয়ে যায়। তার সঙ্গে দুই আছে, তাহলে এক প্লাস দুই is equal to আমাদের কত হয়ে গেল? তিন হয়ে গেল। ঠিক আছে, বুঝতে পেরেছো? চলো পরের প্রশ্নের দিকে চলে যাই। পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে? আজকে আমি তোমাদেরকে পঁচিশ পর্যন্ত প্রশ্ন সমাধান করাচ্ছি, ঠিক আছে? তারপরের দিন বাকি প্রশ্ন করাবো। কি দেওয়া রয়েছে? এখানে দেওয়া রয়েছে বাইশ নম্বর যে পঁচিশ to the power six two five one আর ছত্রিশ to the power five two eight আর তিয়াত্তর টু the পাওয়ার চুয়ান্ন, এইটা আমাদের বের করতে বলা হয়েছে। কি করে করব? ফার্স্ট কাজ হলো আমি কি করব, যখন কিচ্ছু জানো না ডাইরেক্ট চার দিয়ে ভাগ করে দেবে। চার দিয়ে যদি ভাগ করো, প্রত্যেকটাকে চার দিয়ে ভাগ করে দাও, এই যেগুলো পাওয়ার রয়েছে, ঠিক আছে? চার দিয়ে ভাগ করলে চার পনেরো ষাট, দুই পাঁচ পঁচিশ, চার ছক চব্বিশ, একে এক এগারো, চার দুগুনি আট, অর্থাৎ আমার ভাগশেষ পড়ে থাকে এখানে কত? তিন। তাহলে প্রথমটা কত হলো? Five to the power cube, কত? Five to the power cube plus ছত্রিশ, এটা যদি কাটো চার তেরো বাহান্ন, চার দুগুনি আট, এটা কমপ্লিট ভাগ চলে যাচ্ছে, মানে ভাগশেষ কত হচ্ছে? শূন্য। তাহলে শূন্য তার লিখতে পারি না, সিক্স টু the পাওয়ার কত লিখবো? ফোর লিখবো, যখন ভাগশেষ শূন্য। পরেরটা কত? এটা যদি চার চার তেরো বাহান্ন মানে দুই পড়ে থাকে, তাহলে এটার একক ঘরের সংখ্যা কত? তিন, তিন টু থ্রি, তিনের ভাগশেষ কত পড়ে থাকছে? দুই, থ্রি স্কোয়ার। ফাইভের যাই পাওয়ার হোক না কেন সেটা আমাদের কি হয়ে যায় সবসময় আমাদের সেটা পাঁচই হয়ে যায়, শেষ সংখ্যাটা আমাদের কত হয়ে যায়? পাঁচ হয়ে যায়। ছয়ের ক্ষেত্রে কি হয়ে যায়? ছয়ের ক্ষেত্রে আমাদের সেম রুল, পাঁচ আর ছয়ের ক্ষেত্রে সেমই রুল আমাদের কি। ছয়ের ক্ষেত্রে দেখো যদি ছয় ছক ছত্রিশ করো, ঠিক আছে, সিক্স কিউব করো দুশো ষোলো হয়ে যাবে, ঠিক আছে। সবসময় সিক্সের যাই পাওয়ার থাকুক কেন একক ঘরের সংখ্যা আমাদের কত হয়ে যায়? ছয় হয়ে যায়। এবার রয়েছে তিন, তিনের স্কোয়ার করলে আমাদের কত হয়ে যাবে? নয়। তাহলে ছয় আর নয় পনেরো পাঁচ কুড়ি, তাহলে কুড়ি যদি আমাদের যেটা এলো তাহলে একক ঘরের সংখ্যাটা আমাদের এসে দাঁড়ালো কত? শূন্য এসে দাঁড়ালো কত? শূন্য। সুতরাং এটা অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। এবার আমি চার দিয়ে কেন ভাগ করতে বলেছিলাম, এবার যদি তোমরা আমাদের আগের ভিডিও দেখে থাকো তাহলে তুমি দেখেই বলে দেবে পাঁচের যাই পাওয়ার হোক না কেন এটা কত হয়ে যাবে আমাদের পাঁচ হয়ে যাবে, আর ছয়ের যাই পাওয়ার হোক না কেন ছয় হয়ে যাবে। তাহলে পড়ে রয়েছে কত? শুধুমাত্র তিয়াত্তর, মানে তিনের তিনের পর চুয়ান্ন, তাহলে চার তেরো বাহান্ন, তাহলে তিন তিরিক্ষা তো কত হয়ে যাবে নয়, তাহলে এটা কুড়ি হলো, কুড়ি শূন্য। ডাইরেক্ট এরকম মুখে মুখে অ্যান্সার কিন্তু করতে পারবে যারা জানো, ঠিক আছে। কোনটা চার বললে বলো তো? হ্যাঁ ঠিক আছে, আগেরটা চারই আমাদের অ্যান্সার, নীল পাখি ঠিক অ্যান্সার করেছে। চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই আমরা।
এর পরের প্রশ্নটা কি দেওয়া রয়েছে, পঞ্চান্ন to the power three one one zero, two তেইশ to the power five eight one zero আর বিয়াল্লিশ টু the পাওয়ার তিনশো বারো। তাহলে কি করবে, আমি কি বললাম, পাঁচের পাওয়ার যাই হোক না কেন সেটা আমাদের কি হবে সবসময় একক ঘরের সংখ্যা আমাদের কত আসবে, পাঁচ আসবে। পরেরটা কত রয়েছে তিন, তিন মানে কি দেখবো আমাদের চার দিয়ে ভাগ করব। চার দিয়ে যদি ভাগ করি আমাদের কত হয়, চার চার চোদ্দ ছাপ্পান্ন, দুইয়ে একে একুশ, চার পাঁচা কুড়ি, একে শূন্য দশ, তাহলে চার দুগুনি আট, মানে এখানে ভাগশেষ পড়ে থাকে আমাদের কত দুই, দুই মানে কত থ্রি স্কোয়ার, তাই তো? ভাগশেষ যেটা পড়ে থাকবে শুধু ভাগশেষটা নেবো। আর এটা কত two, two to the power চারশো তিনশো বারো, তাহলে কি চার দিয়ে ভাগ করে দাও, চার দিয়ে যদি ভাগ করো কত হয় চার সাতা আঠাশ, চার সাতা আঠাশ, চারটা বত্রিশ, চার সাতা আঠাশ, তিনে দুই, চার আটা বত্রিশ, তার মানে এটা কমপ্লিট ভাগ করে চলে যাচ্ছে, মানে আমাদের ভাগশেষ কত আসবে, আমাদের চার আসবে, তাহলে two to the power four, তাই তো কমপ্লিট ভাগ চলে গেলে। তাহলে এটা কত এসে দাঁড়ালো দেখো তো, পাঁচ প্লাস তিন তিরিক্ষা নয়, আর two to the power four মানে কত, দুই দুগুনি চার, চার চারি ষোলো, ষোলোর কি লিখবো, ষোলোর আমরা ছয় লিখবো, শুধুমাত্র একক ঘরের সংখ্যা লিখতে হবে। ছয় আর নয় পনেরো, পনেরো আর পাঁচ কুড়ি, এইটাও আমাদের কত হলো, এইটাও আমাদের কুড়ির সংখ্যা, মানে একক ঘরের সংখ্যাটা আমাদের কত, এইটাও আমাদের শূন্য আসছে, অর্থাৎ সি যেটা রয়েছে এটাও আমাদের শূন্যই চলে এলো, কত চলে এলো শূন্য, ঠিক আছে। দেখো কোনো কি প্রবলেম হচ্ছে কমেন্টে জানাবে, ঠিক আছে, কোনো বাফারিং হচ্ছে কিনা বা কিছু হচ্ছে কিনা কমেন্টে প্রত্যেকে জানাবে, হ্যাঁ। চলো নেক্সট কোশ্চেনের দিকে চলে যাই, কারণ দেখো অনেক সময় কি হয় বাফারিং বা কিছু হলে আমরা বুঝতে পারি না, এখান থেকে অনেক সময় আমরা দেখতে পাচ্ছি না বা ঠিকঠাক বুঝতে পারছি না, ঠিক আছে, প্রবলেম হচ্ছে, কোনো প্রবলেম হলে কমেন্টে জানাও, হ্যাঁ। এর পরের প্রশ্ন কি রয়েছে, পরের প্রশ্ন রয়েছে চব্বিশ নম্বর, যে আমাদের এগারো টু the power one বারো স্কোয়ার, এইটা এর যে একক স্থানীয় সংখ্যা কত সেটা বের করতে বলা হয়েছে। কি করব, একের পাওয়ার যাই থাকুক কেন তার একক ঘরের সংখ্যাটা কত হয়ে যায়, একই হয়ে যায়। দুইয়ের পাওয়ার কত হয়েছে স্কোয়ার মানে দুই দুগুণই আমাদের কত হয়ে যাবে একক ঘরের সংখ্যা চার। তিনের কিউব মানে তিন কিউব সাতাশ, সাতাশের কত লিখবো সাত লিখবো। Four to the power four, four এর পাওয়ার কি হয়ে যায়, যদি জোড় সংখ্যা হয় তাহলে আমরা কি দেখেছিলাম, আমরা একটু আগে দেখেছিলাম যে যদি ফোর এর পাওয়ার বিজোড় সংখ্যা হয় তাহলে আমাদের কত আসে চার হয়, আর যদি জোড় হয় তাহলে আমাদের ছয় হয়। তাহলে four to the power four মানে কত হয়ে যাবে আমাদের একক ঘরের সংখ্যা ছয় হবে।
তাই তো? ফাইভের যাই পাওয়ার থাকুক না কেন আমাদের কত হয়? পাঁচ হয়। ছয়ের যাই পাওয়ার থাকুক না কেন আমাদের কত হয়ে যায়? ছয় হয়ে যায়। তাহলে এগুলো যোগ করে চার আর একে পাঁচ, পাঁচ সাত বারো, ছয় আঠারো, আঠারো পাঁচ তেইশ আর ছয় উনত্রিশ, কত এসে দাঁড়ালো? এটা এসে দাঁড়ালো উনত্রিশ, মানে একক ঘরের সংখ্যাটা কত হলো? নয়। অর্থাৎ ডি যেটা রয়েছে ডি আমাদের অ্যান্সার হয়ে যাবে। কত তাড়াতাড়ি হচ্ছে দেখতে পেরেছো? এই ধরনের প্রশ্নগুলো কয়েক সেকেন্ডে কিন্তু অ্যান্সার হবে। যারা যখনই আমাদের ওই ভিডিওগুলো দেখেছে তারাই কয়েক সেকেন্ডে করবে। কি করলাম, একের পাওয়ার যাই থাকুক না কেন এক হয়, দুইয়ের টু স্কোয়ার ফোর লিখলাম, থ্রি কিউবের সাতাশে সাত লিখলাম, ফোরের পাওয়ার যখন জোড় সংখ্যা মানে কত হয়ে যাবে? একক ঘরের সংখ্যা ছয়, ফাইভের পাওয়ার যাই থাকুক না কেন পাঁচ হয়, ছয়ের পাওয়ার যাই থাকুক না কেন ছয় হয়, একক ঘরের সংখ্যাটা যোগ করলাম কত হলো? ছয় পাঁচ এগারো ছয় সতেরো সাত চব্বিশের পাঁচ উনত্রিশ, উনত্রিশের একক ঘরের সংখ্যা কত থাকলো আমাদের নয়। সুতরাং অ্যান্সার আমার নয় চলে এলো, ঠিক আছে। এরপর কি রয়েছে? পঁচিশ নম্বর প্রশ্ন। চলো পঁচিশ নম্বর প্রশ্নটা করে ফেলি, এটাই ভিডিওর শেষ প্রশ্ন আজকের ভিডিও, ঠিক আছে? নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, ক্লাস অনেক বড় হয়ে যাচ্ছে নাহলে। হ্যাঁ, আর তোমরা তো শেয়ার করছো না কেউ। কি দেওয়া রয়েছে? দুশো বারো টু the পাওয়ার তিনশো ষোলো গুণ তিনশো তেইশ টু the পাওয়ার পাঁচশো বারো গুণ সাতশো সাতাশ টু the পাওয়ার তিনশো তেরো এর একক স্থানীয় সংখ্যাটি কত বের করতে বলা হয়েছে। কি করবে? টু এর পাওয়ার কত? তিনশো ষোলো রয়েছে, মানে কি করবো? চার দিয়ে ভাগ করবো। তা চার দিয়ে ভাগ করলে কত হয়ে যায়? চার সাত আট চার নং ছত্রিশ, চার সাত আট চার নং ছত্রিশ, মানে কমপ্লিট ভাগ যাচ্ছে, ভাগশেষ জিরো মানে কত লিখবো? ফোর লিখবো, তাই তো? যাই থাকুক না কেন ফোর লিখবো, two to the power four, যখন ভাগশেষ আমাদের জিরো আসবে। এটাতে এটা যদি করি আমাদের কত হয়ে যায় দেখো তো, চার আমাদের তিন চারি বারো, মানে এটাও আমাদের চার দিয়ে কমপ্লিট ভাগ যাচ্ছে, প্লাস দুটো সংখ্যা, এটাও চার দিয়ে ভাগ যাচ্ছে, মানে পাওয়ার কত লিখবো? Three to the power four গুণ এটা যদি তিনশো তেরোকে চার দিয়ে ভাগ